আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকুর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হল গুনাহ। প্রতিটি গুনাহ মানুষের মৌলিকভাবে তিনটি ক্ষতি করে। এক নম্বর হেরমানুল ইলম, দুই নম্বর হেরমানুর রিজক, তিন তিন নম্বর হেরমানুত তোয়া। হেরমানুল ইলম মানে আল্লাহ তাআলা তাকে কোরআন হাদিসের আলেম থেকে বঞ্চিত করে দেয়। দুই নম্বর হেরমানুর রিজক, আল্লাহ তাআলা তাকে রিজিক থেকেও বঞ্চিত করে দেয়। তিন নম্বর হেরমানুত তোয়া, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার আনুগত্য থেকে তাকে বিরত করে দেয়। অতএব আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে গুনাহ থেকে ফিরে আসার তৌফিক দান করেন, গুনাহের কাজ ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন, আমিন।